আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আসলে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, সিঙ্গাপুরে এমন কি কাজ আছে যেখানে বেতনও বেশি, আবার আপনার পরিশ্রমও কম, আবার মনে করেন যে কাজও কম করা লাগে। তো এরকম একটা কাজই আছে, সেটা হলো রোপ অ্যাক্সেস টেকনিশিয়ান। সেটা মনে করেন যে আপনি আটটা পাঁচটা ডিউটি করবেন, দেখবেন যে মোটামুটি মাসে চোদ্দ পনেরোশো টাকা স্যালারি চলে আসছে। কিন্তু এই কাজে আপনার রিস্কও বেশি। আপনি যখনই একটা জিনিস অল্প সময়ে একটা বেশি টাকা ইনকাম করতে চাবেন, তখন আপনাকে রিস্কটা একটু বেশি নিতে হবে। কারণ এটা হলো আপনি যে আমি যদি সংক্ষেপে বলি, সেটা হলো স্পাইডারম্যান, রোপ অ্যাক্সেস টেকনিশিয়ান। তো স্পাইডারম্যানরা আসলে দিনেই কাজ করে, তারা রাতে কাজ করে না। কারণ রাতে বাইরে কোনো কিছু দেখা যায় না, যার কারণে তারা দিনেই কাজ করে। কিন্তু এদের স্যালারি অনেক হাই। কেন আসলে রোপ যে রোপে রোপ যে অ্যালাউন্স আছে আপনার, যে যেদিন আপনি বাইরে ঝুলে কাজ করবেন, তো ওই যে অ্যালাউন্স আছে, এটা হলো ন্যূনতম দশ ডলার। আপনি সব কোম্পানিতে পাবেন রোপ যে মানে পেন্টিং কোম্পানিগুলো আছে, তো সব কোম্পানিতে এই রোপ অ্যাক্সেসের যে ইগুলো আছে এগুলা লোক নেয়। তো আপনার যদি রোপ রোপ অ্যাক্সেসের সার্টিফিকেট থাকে, তো আপনি রোপ অ্যাক্সেসের ই করতে পারেন। সেটা আপনার আটটা পাঁচটা ডিউটি করবেন। তো আটটা পাঁচটা আটটা পাঁচটা ডিউটি করলে দেখবেন চোদ্দ পনেরোশো টাকা বেতন চলে আসছে। তো এগুলা কাজ আবার মনে করেন যে একটু রিস্কি, কারণ আপনার এই পঞ্চাশ তলা ষাট তলা বিল্ডিং এর সাইড দিয়ে ঝুইলা ঝুইলা আপনার পেন্টিং করা লাগবো, বা গ্লাস ক্লিন করা লাগবো, বা আপনার অনেক কাজই আছে, বা ছোটখাটো কিছু টাচ আপ করা লাগবো। তো এখানে আপনার নিজের বুকের ভিতরে যে একটা সাহস, সাহসের অনেক দরকার আছে। আবার অনেকের ফ্যামিলি এগুলো মানে না যে এত টাকার দরকার নেই, এই করার দরকার নেই, কারণ এগুলো রিস্কি কাজ। তো এগুলো আসলে মনে করেন যে সবাই করতে চায় না, বাট রিস্ক রিস্ক রিস্ক। আপনি সেম কাজটা পৃথিবীর যে কোনো দেশে করবেন, যতটুকু সেফটি পাবেন তার থেকে দুইশো পার্সেন্ট সেফটি আপনি বেশি পাবেন সিঙ্গাপুরে। কারণ সিঙ্গাপুরে সবার আগে দেখে সেফটিটা, যে কাজের সেফটিটা কীরকম আছে। কারণ সেফটি ছাড়া সিঙ্গাপুরে আপনার কোনো কাজই করতে পারবেন না। যে জায়গায় সিঙ্গাপুরে এমনও কাজ আছে যে জায়গায় আপনার সেফটি শু দরকার নাই, আপনার হেলমেট দরকার নাই, আপনি খোলা আকাশের নিচে আপনি কাজ করতেছেন, উপর থেকে আপনার মাথায় কোনো কিছু পড়ার সম্ভাবনা নাই, তারপর আপনার মাথায় হেলমেট পরে থাকতে হবে, আপনার গোগলস পরে থাকতে হবে, আপনার হ্যান্ড গ্লোভস ইউজ করতে হবে, আপনার সেফটি শু পরতে হবে। সব জায়গায় সেম ভাই, সেফটি সিঙ্গাপুরের সেফটি সবার আগে, কাজের আগে সিঙ্গাপুরের সেফটিটা বেশি ইম্পর্টেন্ট। তো এখানে যদি আনসেফ কাজ হইতো, অবশ্যই সিঙ্গাপুরের সরকার এই কাজ করতে দিত না। তো কাজ সেফ, বাট বুকের ভিতরে একটু সৎ সাহস থাকতে হবে। কারণ এখানে আপনি হার্নেস পরে কাজ করবেন, আর বাংলাদেশে দেখবেন যারা বিল্ডিং এর সাইড দিয়ে ঘুরে ঘুরে কাজ করে, তারা দড়ির মধ্যে একটা কাঠের তক্তা, মানে একটা কাঠের টুকরো আর কি, ওইটা বসায়া দড়ি দা বাইন্দা ওইটার উপরে বসে বসে তারপরে বাংলাদেশে বিল্ডিং এর সাইড দিয়ে পেন্টিং করে। তো যেগুলো আমি ভিডিওতে দেখছি, অনেক ভিডিওতে দেখছি। তো আসলে সিঙ্গাপুরে কিন্তু সেম এরকম না, সিঙ্গাপুরে আপনার অবশ্যই হার্নেস পরে কাজ করতে হবে। আর হার্নেসের ওজন অনেক, আর যে রোপ অ্যাক্সেস টেকনিশিয়ানদের যে হার্নেস এটা একটু বড়, কারণ এখানে সেফটিটা একটু বেশি।
যার কারণে মনে করেন যে এই হার্নেসটা একটু বড়। তো এখানে সবচেয়ে বেশি প্রয়োজন হলো সৎসাহস। আর আপনি যদি হার্ট দুর্বল থাকে ভাই, কোনো দরকার নাই এই কাজে আসার জন্য। টাকা আপনি অন্য সেক্টরে ভালো কামাইতে পারবেন। হ্যাঁ, এখানে একটু কম সময়ে বেশি টাকা কামাইতে পারবেন বা কম ডিউটি করে বেশি টাকা কামাইতে পারবেন, বাট আপনার লাইফের সেফটিটা সবার আগে। তো আপনি যদি হার্ট দুর্বল হয় বা আপনার ভয় কাজ করে, নিচের দিকে তাকাইলে আপনার মাথা ঘুরে, আপনি উচ্চতা সহ্য করতে পারেন না, বা উচ্চতা থেকে আপনি নিচের দিকে তাকাইলে মাথা ঘুরে বা ড- ভয় পান, তখন মনে করেন যে আপনার জন্য কিন্তু এই কাজ না। আপনি যখন এই কাজ করতে যা ভয় পাবেন, তখন কিন্তু আপনার মনে করেন যে জিনিসটা অন্যরকম হয়ে যাব, দেখবেন যে আপনি উপরেই স্ট্রোক করে মারা গেছেন। তো এগুলা করা যাবে না। যাদের একটু সাহস বেশি বা আপনার ভয় কম, তো তারাই এই কাজে আসবেন। কারণ হ্যাঁ, এই কাজে আবার সিঙ্গাপুরের সার্টিফিকেট না হইলেও হয় প্রথম অবস্থায়। বাংলাদেশে যদি সার্টিফিকেট থাকে, তো বাংলাদেশে আমি যতদূর জানি যে রোপ অ্যাক্সেস টেকনিশিয়ানের আপনার যে ই কোনো ট্রেনিং সেন্টার ওরকম ভাবে নাই। তবে আপনারা একটু খুঁজে দেখতে পারেন, বা রিয়েল টাইম এক্সপিরিয়েন্স যদি থাকে, যে ভিডিও করা আছে যে আপনি কাজ করতেছেন বা আপনি কাজ করেন, তো তখন কি সিঙ্গাপুরের কোম্পানি দেখাইলে, এই ভিডিওগুলো দেখাইলে তখন এরা আনে আইনা আপনার মনে করেন হ্যাঁ সিঙ্গাপুরে কাজ করতে গেলে সিঙ্গাপুরের সার্টিফিকেট লাগবে মাস্ট, বাংলাদেশের সার্টিফিকেটে কাজ হবে না। বাট আপনি আসতে পারবেন, আসার পরে আপনার কোম্পানি দেখবেন যে কোম্পানির টাকা দিয়ে আপনাদের সার্টিফিকেট করে দিছে, তো তখন আপনার কোনো সমস্যা থাকবে না। কোম্পানি যখন আপনার নিজের টাকাতে সার্টিফিকেট করে দিবে, তখন আর ওই টাকাটা কোম্পানিকে পে করা লাগে না অনেক সময়। আবার অনেক সময় আপনার বেতন থেকে একশো ডলার পঞ্চাশ ডলার করে কাইটা কাইটা আপনার ওইটা শোধ করে দেয়। তো তখন আপনার উপরে খুব একটা চাপ পড়বে না যদি বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে যে না আপনি এর আগে স্পাইডারে কাজ করছেন, তো এই সুবিধাটা আপনি পাবেন। কিন্তু অন্যান্য কাজে এই সুবিধাটা পাবেন না। আরেকটা এই সুবিধাটা পাওয়া যায় আরেকটা কাজে, সেটা হলো ড্রাইভিং এ। আপনার যদি বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থাকে তখন ওইটাতে কনভার্ট করা যায় আর কি। এই আর কি, আর কোনো কাজে আপনি বাংলাদেশে কোনো কাজের এক্সপিরিয়েন্সের কোনো কিছু মানে পাবেন না। কারণ আপনি যদি অনেকে বলে যে ভাই আমি দশ বছর ধরে ইলেকট্রিকের কাজ করি, আমি দশ বছর ধরে প্লাম্বিং এর কাজ করি, তো আসলে ওইগুলা সিঙ্গাপুর একটা কোম্পানির কাছে ভ্যালুলেস। আপনি আসবেন কোম্পানিতে একজন নর্মাল ফ্রেশার হিসেবে, আপনার বেসিক দেবে উনিশ টাকা বিশ টাকা। হ্যাঁ, আপনি আসার পরে কাজ পারেন, কোম্পানি দেখতেছে আপনি কাজ পারেন, আপনি সব কাজ পারেন, তখন আপনার বেতন বাড়ায় দিবে, ঠিক আছে। বাট আপনি প্রথম অবস্থায় আপনি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে বা একজন টেকনিশিয়ান হিসেবে আসতে পারবেন না, আপনার ইলেকট্রিক্যাল হেল্পার হিসেবে আসতে হবে। আসার পরে আপনার কাজ দেখে স্যালারিটা বাড়ায় নিতে হবে যে আমি কাজ জানি, আমার স্যালারিটা বাড়াই দিই, তখন বস আপনার স্যালারিটা বাড়ায় দিবে। তো এই হলো বিষয়। আজকের ভিডিও এই পর্যন্ত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।